আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে আসলাম চাঁদপুর জেলার ফরিদগঞ্জ থানার একটি ঐতিহ্যবাহী স্কুল আছে, যেটার নাম চান্দ্রা ইমাম আলী উচ্চ বিদ্যালয় কলেজ। এই যে দেখুন, এই যে আমি চান্দ্রা ইমাম আলী উচ্চ বিদ্যালয় কলেজের পশ্চিম পাশে যে ইয়ে আছে, নদী আছে, ডাকাতিয়া নদী, এই ডাকাতিয়া নদীর পশ্চিম পাড়ে আছি দূর থেকে আপনাদের দেখানোর জন্য। তো এই পাড় দিয়েই এটা হচ্ছে আপনাদের চান্দ্রা ইমাম আলী উচ্চ বিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ, আর এই হচ্ছে চান্দ্রা বাজার। আর এই বাজারের এদিক দিয়ে একটা রাস্তা গেছে, এটা একসময় খুবই ভাঙ্গাচোরা রাস্তা ছিল, একেবারে একেবারে বাজে অবস্থা রাস্তা ছিল। আমি যদি সম্ভব হয় এর আগে একবার আরও 2021 সালে আমি এই রাস্তা দিয়ে একটা ভিডিও করছিলাম। এই রাস্তা দিয়ে আমি সামনে যে লোহাগড় আছে, লোহাগড়ে আমি গিয়েছিলাম। তো যদি সম্ভব হয় আমি সেই ভিডিওটা আপনাদেরকে আবার লিঙ্ক দিয়ে দিব। অত্যন্ত বাজে অবস্থা ছিল। তো এই রাস্তাটা বাজেট গত সরকারের আমলে হয়েছে, কাজ চলমান আছে, মাঝখানে কিছু ঝামেলা হয়েছিল যার কারণে কাজ বন্ধ ছিল। বর্তমানে কাজ চলতেছে, খুব জোরালোভাবে কাজ চলতেছে বোঝা যায়। এখানে দেখুন, এই যে দুই সাইডে ব্লক দেওয়া হচ্ছে। এই পাশে এটা হচ্ছে রাস্তার পশ্চিম সাইড, আর এদিকে আছে রাস্তার পূব সাইড। দোনো সাইডে ব্লক দিয়ে করা, যার কারণে কাজটা আমার মনে হয়েছে যে খুব পাকাপোক্তভাবেই হইতেছে। এই যে এখানে দেখুন ব্লক দেওয়া আছে। আর এই যে এই রাস্তার এই ডান পাশে এটা একটা বড় মাছের প্রজেক্ট ছিল। আমার এক রিলেটিভে এই ঝিলটার মধ্যে বিশাল বড় ঝিল, এই ঝিলটার মধ্যে আমার এক রিলেটিভ সহ অন্যান্য আরও অনেক সদস্য মিলে মাছ চাষ করতো এক সময়, বহু বছর ধরে মাছ চাষ করছে। কিন্তু বর্তমানে দেখা যাইতেছে যে সম্ভবত মাছ চাষ এবার হয় না বা হবেও না। আর ওই যে সামনে আপনারা ভিউয়ার্স, আপনাদেরকে বলেছিলাম যে আমি সামনে গিয়ে রাস্তাটাকে আরও ভালোভাবে দেখাবো। দেখুন এই রাস্তাটা, এই যে আমরা যাইতেছি, একটু আগে যে দেখলেন যে আমরা যে সরু রাস্তা দিয়ে যাইতেছিলাম, সেই রাস্তাটা ছিল এই বরাবর, এই যে এই বরাবর, ঠিক আছে। এখন এর চাইতে আরও প্রায় 10 ফিট রাস্তা বাড়ানো হয়েছে। রাস্তাটা এটা হচ্ছে চান্দ্রা বাজার থেকে সেকদী নামক যে গ্রামটা আছে, চাঁদপুর ফরিদগঞ্জ থানায় সেকদী যে গ্রামটা আছে, সেই সেকদী গ্রামে যাওয়ার জন্য এই রাস্তাটা তৈরি করা হইতেছে খুবই ভালোভাবে এবং রাস্তাটাকে অনেক বড় করে করা হইতেছে যা বুঝলাম। হ্যাঁ, দেখতে থাকুন, সামনে আরও কাজ চলতেছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমরা একটু আগে দূর থেকে যে এই দেখলাম যে রাস্তার মাটি ওই পাশ থেকে মাটি উত্তোলন করে রাস্তা বাঁধতেছে, আমরা অনেকটা কাছে এসেছি। এখানে এই যে দুই মানে খুব জোর সোরে কাজ চলছে, দুইটা এক্সকাভেটর দিয়ে মাটি উত্তোলন করে রাস্তা তৈরি করা হচ্ছে। পাশাপাশি এই যে এটা একটা নদী, ডাকাতিয়া নদী, একসময় নদী ছিল, আজ দেখেন এই নদীটার কি অবস্থা। ওই যে মানুষ ওখানে ঘাস তুলতেছে, মানে এটা যে একটা নদী ছিল, নদীর কোনো চিহ্নই আমরা দেখতেছি না। ওই সামনে ওই সাইড দিয়ে কিছু পানি ছিল, পানি আছে এখনও, কিন্তু এই যে দিক দিয়ে দেখেন, এই সামনের দিক দিয়ে এই যে মানুষ ভরাট করে মাটি কাটতেছে। আর এই যে এখানে একেবারে পানি, মানে একেবারে নদী শুকিয়ে পুরা চরের সাথে আরও সহজ ইয়ে হয়ে গেছে।
ওই ক্যারামটা অনেক ভালো।